এক ভাই, মানুষের তো অবি সব নষ্ট, বুঝছো? কি দিনকাল পড়ছে।
ভাই, চোরেক দাবড়া থুয়ে এসে তো আমি আমার সাইকেল পাইতেছি না, আপনি তো ওখানে আছিলেন, আমার সাইকেলটা দেন।
কি কমু ভাই, চোরেক মেরে তো আমার আত্মা শান্তি হয় নাই। আমি তো আরো মারবো, আমার হাত মাত ব্যথা করতেছে। পরে এসে দেখি যে একজন সাইকেল চালায় নিয়ে যাইতেছে। পরে বললাম যে তুই সাইকেল চালানো আসতে পিছু পিছু দৌড় বেড়াতে করলাম, আর কয় যে আমার বড় ভাই নিয়ে যাবে, আপনার কথাই তো করলো, সে তো নিয়ে গেল আপনার ছোট ভাই।
আমার বড় ভাই নিয়ে যাবে কইছে, সেই জন্য নিয়ে যেতেছি।
হ্যাঁ, আমার তো কোনো ছোট ভাই নাই।
আপনার ছোট ভাই না তো আমি কি করবো, আপনার ছোট ভাই তো নিয়ে গেল। এখন তো দেখতেছি আপনার জন্য আমার চোরেক মেরে ভুল হয়ে গেল। বেচারা কি মারা মারলাম, আমার হাত ব্যথা করতেছে। তাহলে চোর মানে কি অবস্থা হয়েছে?
আমার তো আমও গেল সালাও গেল, এখন বাড়ি যে আমি কি জবাব দেবো? আমার তো বাটাম বাটাম খুলে ফেলাইব সব। না শান্তি পাই না রে, কি হইলো?
এই করে টাকা দিয়ে কি করমু? আবার কিস্তি দেওয়া লাগবো, বইয়ের শাড়িও কিনে দেওয়া লাগবো। বইয়ের শাড়ি না কিনলে তো আমাকে দুটা মারবে নি। কি করি?
শালা সাইকেল চুরি হয়ে নগদ টাকা পাইলাম না, কয়টা নগদ টাকা পাইলে তো ভালোই হইলে নি। নগদ টাকা কত নিয়ে আসি যাই।
আমার টাকা গেল? এই হিমুকে গুনছিলাম, এই হিন্দিতে গুনছিলাম, এই টাকা গেল আমার।
নিজ দেখো
এই কনে গেল, কনে গেল? নাই তো, নাই তো।
ভাই, এক কাপ চা দেন তো, চা খাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে একটু বসেন, আমি একটু পানি নিয়ে আসি, আর দোকানটা একটু দেখেন। ওহো, একটু মগ তো নিয়ে আসি, তাহলে নিয়ে আসি। ভাই আপনি এত হদয়বাতি নিবেন, আমার কলি তৈলে নেই, এত কষ্ট তো আপনার হওয়া লাগবে না। তাহলে আসেন, টাকা পয়সা হিসাব করে নিই। ভাই তাহলে এক হাজার বিশ টাকা হয়, আপনি এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা নিয়ে তো মার খান তো বেশি যাওয়া নেই, দিয়ে এক হাজার টাকা কি হবো? আচ্ছা নেন ভাই, তাহলে এক হাজার টাকা নেন না। তাহলে ভাই এসব তাহলে আমি তো কিনে নিলাম, তাহলে আমি নিয়ে যাবো না।
এই আমি কিছু বুঝি না, তুই চুরি হয়ে বেড়াচ্ছ।